তাপদাহ আর ক্ষরার হাত থেকে আমনের আবাদকে রক্ষা করতে ঠাকুরগাঁওয়ে ব্যবহার করা হচ্ছে বাঁধ প্রকল্পের জলাধার। এ অবস্থায় নালা তৈরির মাধ্যমে বৃষ্টির পানি ধরে রেখে দীর্ঘদিন সে পানি দিয়ে সেচ দিতে পারছেন কৃষকরা। এতে কাঙ্ক্ষিত ফলনের পাশাপাশি জমিয়ে রাখা পানিতে হাঁস পালন ও মাছ চাষেও লাভবান হচ্ছেন প্রান্তিক এই মানুষরা। সমন্বিত পানি নিয়ন্ত্রণ অবকাঠামো নির্মাণ সহ কৃষি উন্নয়নের কিছু প্রকল্পের কাজ চলমান। আগামী বছরের মধ্যে এসব প্রকল্পের কাজ শতভাগ শেষ হলে তেরো হাজার হেক্টর জমি সেচের আওতায় আসবে বলে জানিয়েছে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ।
এবছর ভরা বর্ষায় বৃষ্টি কম হওয়ায় ঠাকুরগাঁওয়ের আমন ধানের আবাদ হুমকির মুখে পড়ে। এ অবস্থায় নালা তৈরির মাধ্যমে বৃষ্টির পানি ধরে রাখার প্রকল্প নেওয়া হয়েছে। এতে নালার পানি কাজে লাগিয়ে বিনা খরচে চার হাজার হেক্টর জমিতে সেচ দিতে পারছে কৃষক। এই পদ্ধতিতে সার লাগছে কম, ফলনও পাওয়া যাচ্ছে কাঙ্ক্ষিত।
এই ক্যানেলের পানি দিয়ে আমরা চাষ করি, চাষ করে আমাদের অনেক লাভবান হই।
এখন খরা মৌসুম চলতেছে, এই টাঙ্গন বাঁধের পানি দিয়ে আমরা আমন ধানের আবাদ করতেছি।
এই প্রকল্পে জমিয়ে রাখা পানিতে হাঁস পালন এবং মাছের চাষ হচ্ছে। পরিকল্পিত ব্যবস্থাপনায় সারা বছর বাঁধের পানি ধরে রাখলে দীর্ঘদিন সুফল পাওয়া যাবে বলছে কৃষক।
আমার ক্যানেলটা থাকা আমাদের উপকার হচ্ছে। আমি হাঁস পালতেছি, ডিম বিক্রি করতেছি, খাইতেছি।
বুড়ি বাঁধ না থাকলেও পানি আবাদেই জমিনে কোনো পানি থাকতো না।
সংশ্লিষ্ট কর্তৃপক্ষ বলছে, সেচ প্রকল্প পুনর্গঠন, নদী তীর সংরক্ষণ ও সমন্বিত পানি নিয়ন্ত্রণ অবকাঠামো নির্মাণ প্রকল্পের কাজ চলমান। আগামী বছরের মধ্যে প্রকল্পের শতভাগ কাজ শেষ হলে চল্লিশ হাজার কৃষকের তেরো হাজার হেক্টর জমি সেচের আওতায় আসবে।
বর্তমানে একটি প্রকল্প চলমান আছে ঠাকুরগাঁ জেলার টাঙ্গন ব্যারেজ বুড়িবাঁধ ও ভুলিবাঁধ সেচ প্রকল্প সমূহের পুনর্বাসন, নদী তীর সংরক্ষণ ও সমন্বিত পানি নিয়ন্ত্রণ অবকাঠামো নির্মাণ প্রকল্পের আওতায় আমরা সেচ খালগুলো পুনর্বাসন করছি।
ধান রোপণের পর আমরা পর্যায়ক্রমে কিন্তু জমি শুকিয়ে নিতে পারি, যে আমরা জমিতে পানি দেবো, আবার হয়তো দু তিন দিন জমি পানি যখন শেষ হয়ে যাবে দু তিন দিন শুকিয়ে নেব। এবং এটাকে বলি এটিকে বলি আমরা অল্টারনেটিভ ওয়েটিং অ্যান্ড ড্রাইং, পর্যায়ক্রমে ভেজানো শুকানো। এতে করে কিন্তু কুশির সংখ্যা বেড়ে যায়, পাশাপাশি ফলনও বেড়ে যায়।
চলতি মৌসুমে জেলায় এক লাখ সাঁইত্রিশ হাজার দুইশো ষাট হেক্টর জমিতে আমন আবাদ করা হয়েছে। উৎপাদন লক্ষ্যমাত্রা ধরা হয়েছে প্রায় চার লাখ আশি হাজার metric ton. Saif Ahmed, Jamuna news.